আমরা বাঙালিরা খেতে অল্প বেশি সবাই ভালোবাসি, আর তাও যদি হয় বিদেশে বসে অথেন্টিক আমাদের ইন্ডিয়ান দেশি স্বাদের কোনো খাবার। ঘরে তো আমরা প্রায়ই রান্না করি নিজেদের পছন্দের মতন কোনো খাবার, কিন্তু রেস্টুরেন্টে খাওয়ার মজাটাই আলাদা। তো চলো সেই নিয়ে শুরু করে দেওয়া যাক আজকে আমার এই ভ্লগ। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. দিনটি ছিল শনিবার, অর্থাৎ Germany-তে আমাদের সারা সপ্তাহ অফিসের পর সুন্দর কিছু মুহূর্ত ফ্যামিলির সাথে কাটানোর দিন, টুকটাক কেনাকাটি, তারপর ছোট্টখাটো এন্টারটেনমেন্টের দিন। এরকমই একটা শনিবারে আমরা বেরিয়ে পড়লাম ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে খাবার খেতে। ডিনারের প্ল্যান ছিল আজকে ইন্ডিয়ান রেস্টুরেন্টে। অনেকদিন কিছু ইন্ডিয়ান খাবার খাওয়া হয়নি। বাড়িতে আমরা রান্না করি বটে, কিন্তু অনেক সময় অনেক ইনগ্রিডিয়েন্টস অ্যাভেলেবেল না থাকায় সব রকম রেসিপি আমরা করে উঠতে পারি না। আর অনেক অথেন্টিক খাবার আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ট্রাই করেও পাইনি। কিন্তু এই রেস্টুরেন্টটা আমাদের বাড়ি থেকে 40 মিনিটস বাই কার যেতে সময় লেগেছে বটে, কিন্তু অনলাইনে রিভিউ দেখে আমরা ভালোই লেগেছিল, তাই এখানে আমরা চয়েস করে এসেছি। তোমাদের সাথে আজকে শেয়ার করছি এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে কী কী খাবার আমরা অর্ডার করেছিলাম। দেশে অর্থাৎ কলকাতায় বিভিন্ন রকম ইনভিটেশন থাকলে, স্পেশালি কোনো বিয়েবাড়ি থাকলে আমরা কিন্তু সব রকম খাবার একটু করে হলেও চেখে দেখতাম। সেই সুযোগ সুবিধা এখানে আর কোথায়? হ্যাঁ, অনেক সময় নেমন্তন্ন আসে বটে বন্ধু বান্ধব বা ডুসেলডর্ফ গেলে কাউরির বাড়িতে, কিন্তু সেই রকম বিয়েবাড়ির আয়োজন আমরা এখানে খুবই মিস করি। তো আমরা এখানে অর্ডার করেছি কুলচা পরোটা, তার সাথে বাটার নান একটা করে। অনেক দিন এরকম কোনো নান খাওয়া হয়নি, তো ইচ্ছে ছিল আজকে নানই অর্ডার করব। তার সাথে পনির বাটার মশলা এবং চিকেন টিক্কা মশলা। চিকেন টিক্কা মশলাটা এখানে ভেজিটেবলস দিয়ে করেছে দেখলাম একটু অন্যরকমভাবে, আর তার সাথে যে কারিটা সেটা আলাদাভাবে দিয়েছে। রাইস ছিল তার সাথে কমপ্লিমেন্টারি। তো গরম গরম সার্ভ করেছিল, তার সাথে নিচে একটা ওভেনও রাখা ছিল যাতে খাবারটা অনেকক্ষণ গরম থাকে। তো আমাদের মোটামুটি কোয়ান্টিটি দেখে ভালোই লেগেছে এবং একটা করে বাটার নান আর একটা করে কুলচা পরোটা আমরা শেয়ার করে নিয়েছিলাম, তাতেই ভালোই পেট ভরে গেছে। টেস্টও খুব ভালোই ছিল, প্রত্যেক কটা খাবারই খুব টেস্টি ছিল, তার সাথে খুব রিজনেবল রেট ছিল। এই Germany-তে প্রথম আমার কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়ে ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কখনো নয়স্টারের দিকে আসলে এই রেস্টুরেন্টটা ট্রাই করো। এটা বাদ টুরখাইমের দিকে পড়ে, আমি ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ডেসক্রিপশানে। খাওয়ার শেষে আমরা ট্রাই করেছিলাম কুলফি। এখানকার যে মেন ওনার ছিলেন তিনি আমাদের সাজেস্ট করলেন যে কুলফি এখানে খুব ভালো হয়, তো বাঙালি মানুষ খাওয়ার পর একটু মিষ্টি মুখ হলে তো ভালোই লাগে। তো আমরাও ট্রাই করলাম একটা কুলফি, খুবই টেস্টি ছিল, ভালো, এদের হোমমেড কুলফি ছিল এটা। আসার সময় রাস্তায় দেখেছিলাম খুব ভিড় এবং পার্কিংয়েও যথেষ্ট লাইন দিতে হয়েছিল।
আমরা সহজে পার্কিং পাচ্ছিলাম না, তো এখানে জিজ্ঞাসা করলাম রেস্টুরেন্টে ওনার যে, তিনি বললেন পাশে একটা কিরমিস হচ্ছে, মানে জার্মানদের মেলা চলছে, তো সেটা মানডেই লাস্ট, তো আজকেই লাস্ট উইকেন্ড, জাস্ট 10 দিনের জন্য হচ্ছে। তো বেরিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই, যদি দেখতে পাই ওটা খোলা রয়েছে। তো সেটার জন্যেই বলতে পারো এখানে রেস্টুরেন্টে 11টা অবধি লোক দেখছি ঢুকছে। নর্মালি এই রেস্টুরেন্টটা 10টা অবধি খোলা থাকে। তার মধ্যে জ্যাকের ঘুম পেয়ে গিয়েছিল, অনেকটাই রাত্রি হয়ে গেছে। জ্যাকের সাথে আমরা একটু মজা করছিলাম। সবথেকে যেটা ভালো লেগেছে এই দোকানের ডেকোরেশন, দেখো কি সুন্দর, পেছনে দুটো ডায়া এবং বায়া রাখা রয়েছে। তো তবলা থেকে শুরু করে এই যে সুন্দর ইন্ডিয়ান ডেকোরেশন, বিভিন্ন রকম হাতি এবং ওপরে দেখলাম ছাতাও রাখা রয়েছে সুন্দর ডেকোরেট করার জন্য। তো আমার বেশ ভালোই লাগলো দেখে, অনেক দিন পর এরকম একটা ট্র্যাডিশনাল ফিল পেলাম। আর লাস্টে ওরা অফার করলো আমাদের জন্য অ্যালকোহল ফ্রি ককটেল। আমাদের বললো তোমরা তো অনেকটা দূরে যাবে আর অনিশ যেহেতু ড্রাইভ করবে, তো অ্যালকোহল ফ্রি দিচ্ছি, এটা ট্রাই করো, এটা আমাদের স্পেশাল। তো এবার বেরিয়ে পড়লাম। যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি পাশে যে মেলাটা হচ্ছে শুনেছিলাম কিরমিস, তার কিছু ভিডিওস। যদিও আমরা মেলার ভেতরে যাব না, কারণ আমাদের কোনো ইন্টারেস্ট নেই, প্লাস আজকে ঠান্ডাও রয়েছে, 6 ডিগ্রি টেম্পারেচার, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই, তো আশেপাশটা ঠান্ডা হয়ে আছে, ওয়েদার হাওয়াও দিচ্ছে খুব, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, 11টা বাজে। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি কিরমিসটা বাইরে থেকেই। বাড়ি ফেরার পথে রেস্টুরেন্ট থেকে জাস্ট বেরোলাম, দেখো এখনও কত লোক। রাত্রির 11:30 বাজে, যেহেতু পাশেই একটা স্টেশন আছে, তো অনেকেই ট্রেনে এসেছিলো যারা, তারা ফিরে যাচ্ছে মেলাটা দেখে। তো এখনও দেখছি রাস্তায় বেশ লোক রয়েছে।
জ্যাক দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছে। জ্যাক কোথায় যাবে? কি বাড়ি যাবে?
ডিনার সেরে এবার বাড়ি ফেরার পালা। যেতে যেতে পথে পড়লো এই কিরমিসটা। তো পার্কিং থেকে বেরিয়েই জাস্ট দেখতে পেলাম কিরমিসটা রয়েছে এখনও অবধি, যদিও বন্ধ হয়ে গেছে, কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে বেশ সুন্দর। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে তো ভালোই লাগছে। ভেতরে দোকান বন্ধ হয়ে গেছে, না হলে হয়তো একটু যেতাম কিছু কেনাকাটি করার জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই আবার একটা অন্য ভিডিও নিয়ে। Till then take care and bye bye.